তো এই ন্যাচারাল ফ্রেশ ত্বীন ফল যারা খেতে চান, বিসমিল্লাহ, ত্বীন ফল খেয়ে ডায়াবেটিস বাড়ে, অনেকের কমে, কেন জানেন? সালাম আলাইকুম রহমতুল্লাহ। যে আমি Bongo Bazar থেকে আব্দুল কাইয়ুম। এই যে ত্বীন ফল, ত্বীন ফল নিয়ে আমি ছোট্ট একটি কথা বলি। অনেকে ত্বীন ফল খেয়ে ডায়াবেটিস বাড়ে, অনেকের কমে, কেন জানেন? আর পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে আপনাকে একটু শেয়ার করি, কারণ আমি জীবনে অনেক ত্বীন ফল বিক্রি করেছি। কেমন? প্রথমে আমার কাস্টমার রিভিউ খুব খারাপ আসতো, কারণ আমি চিনতাম না আসলে কোন ত্বীন ফলটা খেলে আপনার জন্য ভালো হবে। কারণ ডায়াবেটিস যাদের আছে তাদেরকে বলতাম এটা না খান, যাদের নাই তাদেরকে বলতাম এটা খান। এক একজনই একক পারপাসে খায়, তাই না? অনেক বাচ্চারা খায়, বৃদ্ধরা খায়, ক্যান্সারের রোগীরা খায়, তাই না? অনেকে, কারণ ত্বীন ফলের উপকারিতা অনেক অনেক। আমি ত্বীন ফল হচ্ছে জান্নাতি ফল, এক টুকরো জান্নাতের স্বাদ, তাই না? এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ন্যাচারাল ত্বীন ফল। ত্বীন ফল বাংলাদেশে পাঁচটা সাতটা গ্রেড আছে। অনেকে মধু দিয়ে সেল করে, কারণ ওই ত্বীন ফলে দেখবেন যে মানে সুগার থাকে, সুগার কোটেড থাকে, ধরলে আঠালো আঠালো ফুটি ফুটি ভাব। আর এটা দেখছেন একদম স্মুথ। এই ত্বীন ফলটা হচ্ছে আপনার ন্যাচারাল ত্বীন ফল। আপনি দেখেন বাজারে যদি এই ত্বীন ফলটা পান, আপনি এই বাজারে এই ত্বীন ফলটা আপনি কম্পেয়ার করবেন, আর ওই যে একটা আছে গোল গোল পেঁয়াজের মতো, রসুনের মতো, হ্যাঁ, কিছু আছে ওগুলো সুগার সুগার কোটেড করা। তো ওই ত্বীন ফলটা আপনি কি করবে, তো মিষ্টিটা বেশি লাগবে, এটা কিন্তু এত মিষ্টি লাগবে না, একটু ন্যাচারাল মিষ্টি। সো ন্যাচারাল মিষ্টি আপনি যদি খান তাহলে আমাদের কাছে পারচেস করতে পারবেন। যাদের ডায়াবেটিস আছে আমি সাজেস্ট করি, আমার কাছে যখন স্টক শেষ হয়ে যায় তখন আমি বলি যে আপনার যেহেতু ডায়াবেটিস, আপনার তাহলে না খাওয়াটাই বেটার। দেখেন সবথেকে বড় ত্বীন ফল, এটা উপর নিচে সমান থাকে। কিছু ত্বীন ফল আছে না নিচে অনেক ছোট থাকে, তখন একসময় বিক্রি করছি কিন্তু বলেই সেল করছি, বা বলছি যে না না অ্যাকচুয়ালি নিচে একটু ছোট থাকে। বাট এই ত্বীন ফলটা সব থেকে, এটা প্রিমিয়াম লেখাও আছে, তুরস্কের ত্বীন ফল ফ্রেশ ন্যাচারাল। হুম, আর এটা নর্মাল ফ্রিজে রেখে খাবেন। কারণ কথা হচ্ছে যে এই যে ন্যাচারাল ফ্রেশ দেখেন, এই ন্যাচারাল ফ্রেশ মনে হচ্ছে আপনি সৌদি বা আপনার তুরস্কে রাষ্ট্রে আছেন, খাচ্ছেন যে এত ফ্রেশটা আসছে। কারণ এই ত্বীন ফলটা আপনার অনেক দিন যদি বাহিরে থাকে তাহলে হয়ে যায় কি আপনার ওই কালচে হয়ে যায়। তো আবার আরেকটা ত্বীন ফল আছে বাজারে আপনার খোলা মাঠে সেল করতেছে, হ্যাঁ, ওই ত্বীন ফলটা আপনার কালচে হয় না। কারণ কি জানেন, ওই যে প্রিজারভেটিভ কেমিক্যাল, তো কেমিক্যাল যদি বেশি দেয় আপনার ছয় মাস এরকম থাকবে, ছয় মাস কিচ্ছু হবে না, সাদা কালারটাও যাবে না, আপনার তরতর ফ্রেশ থাকবে, কারণ ওই যে হ্যাঁ কেমিক্যাল। তো এইটা ফ্রেশ আসছে, আমরা ফ্রিজে রেখে রেখে সেল করি, নর্মাল ফ্রিজে। তো আট দশ দিন যদি বাহিরে থাকে তবে কিছু হয় না, মানে কালারটা ঠিক থাকে, কিন্তু এর বেশি হলে আস্তে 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 ডিপ হয়ে যায়। সো যারা এই যে ন্যাচারাল দেখেন কি রসালো ভাব ভিতরে, কেমন একদম ন্যাচারাল। এই যে ক্যামেরাটা একটু ভালো করে ধরো, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ন্যাচারাল ফ্রেশ ত্বীন ফল যারা খেতে চান, বিসমিল্লাহ, আমার Bongo Bazar এ মেসেজ করতে পারেন, সরাসরি অর্ডার করতে পারেন। ওয়েবসাইট আছে W W dot Bangabazar B D dot shop. কেমন? আমি দেখে দিচ্ছি কোন কার্টুন বর্তমানে। এই যে এটা খাচ্ছি, মনে হচ্ছে গাছ থেকে পেরে খাচ্ছি। কারণ হচ্ছে কি জানেন, আপনার ওই যে সুগার, সুগারের যে মিষ্টি আর তিন ফলের মিষ্টি কিন্তু এক না। সুগার তো সুগারই, এটা খেতে কি আরো তো, কিন্তু তিন ফলের যে মিষ্টি, এই মিষ্টিটা একদম অন্যরকম স্বাদ, খুবই অন্যরকম। মধু মধু রসগোল্লা, ভিতরটা দেখেন পাকা। আরটা হচ্ছে কি, এটা হচ্ছে গাছ পাকা পরিপক্ক। যেটা পরিপক্ক না, ছোট থাকবে বিচিগুলা। এই যে জেলি, এটাকে বলা হয় জেলি, এই জেলির স্বাদ অসাধারণ। অনেক দিন ফলে এই জেলিটা আপনি পাবেন না, একদম শুকিয়ে ফেলছে। এবং fifty percent H two O hydrogen peroxide, এই যে একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যাল দিয়ে একদম সাদা করে ফেলায়। আর এটা এই যে জেলি ভাবে, এই যে দেখেন জেলি, জেলি, এটা হচ্ছে তিন ফলের জেলি। সো এইটা না খেলে আপনি কেমনে স্বাদ বুঝবেন? তো এইটাই তো।